নমস্কার বন্ধুরা, খুব সহজেই পাঁচ টাকা দামের বিস্কুট দিয়ে তৈরি করে দেখাবো বিস্কুটের আইসক্রিম। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমরা পাঁচ টাকা দামের এক প্যাকেট চকলেট বিস্কুট নিয়েছি। আইসক্রিম বানানোর জন্য বিস্কুটগুলি প্যাকেট থেকে বের করে নেব। বিস্কুট থেকে বিস্কুটের ক্রিমগুলি আলাদা করে নেব। বিস্কুটের গুঁড়ো বানানোর জন্য আমরা মিক্সার গ্রাইন্ডার ইউজ করছি। আইসক্রিমের স্বাদ ঠিক রাখার জন্য আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দেব। বিস্কুটের গুঁড়ো তৈরি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সবার প্রথম আমরা দুধ দিয়ে নেব। দুধের মধ্যে আমরা এবার বিস্কুটের গুঁড়োটি দিয়ে দেব। এবারে বিস্কুটের গুঁড়োটি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে বিস্কুটের গুঁড়োটি দুধের মধ্যে মিশে যাবে, টেস্ট তত সুন্দরই আসবে। এইভাবে বিস্কুট দিয়ে বিস্কুটের চকলেট আইসক্রিম বানালে টেস্ট হয় অসাধারণ। গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভালোভাবে দুধটিকে ফুটিয়ে নিতে হবে।
বৌদি আবার বলছে অরিও বিস্কুট এটা।
দুধটি ফোটানোর ফলে বিস্কুটগুলি গলে যাবে এবং দুধের সাথে মিশে যাবে। এইভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ দুধটিকে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না দুধের মধ্যে মালাই তৈরি হচ্ছে এবং বিস্কুটগুলি দুধের মধ্যে ভালোভাবে মিশে যাচ্ছে। মিশ্রণটি ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে, তাই আমরা একটি বাটির মধ্যে মিশ্রণটিকে নিয়ে নিচ্ছি। আইসক্রিমের মোল্ড হিসাবে আমরা দুটি কাঁচের গ্লাস ব্যবহার করছি এবং মিশ্রণটি কাঁচের গ্লাসের মধ্যে পরিমাণ মতোভাবে আস্তে আস্তে ঢেলে দেব এবং সাদা কাগজের সাহায্যে কাঁচের গ্লাসের উপরি অংশ দুটো ঠিকভাবে ঢেকে দেব। কাগজের সাহায্যে গ্লাসের উপরি অংশ দুটি ভালোভাবে ঢাকা দেওয়া হয়ে গেলে আমরা একটি ছুরির ব্যবহার করব। ছুরির মাধ্যমে কাগজের উপরি অংশ কাট লাগিয়ে দেব, যার সাহায্যে আইসক্রিমের স্টিকগুলি লাগানো যায়। এবার ডিপ ফ্রিজে রেখে দেব ছ ঘন্টার জন্য। ছ ঘন্টা পর আইসক্রিমগুলিকে বের করে নেব এবং বের করে নেওয়ার পর উপরের সাদা কাগজগুলিকে ঠিকভাবে পরিষ্কার করে নিতে হবে। আইসক্রিমগুলো রাখার জন্য আমরা একটি প্লেট ব্যবহার করব এবং প্লেটের মধ্যে আইসক্রিমগুলিকে বের করে রেখে দেব। মাত্র পাঁচ টাকা দামের বিস্কুট দিয়ে বানিয়ে ফেলুন এইভাবে সুস্বাদু বিস্কুটের আইসক্রিম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।